এই ভিডিওতে আমরা আলোচনা করব Phrasal verb বা Group verb নিয়ে। ধারাবাহিক আলোচনার আজকে আমাদের চতুর্থ পর্ব। আমরা 105 থেকে 158 পর্যন্ত Phrasal verb বা Group ভার্বগুলোর অর্থ সহ আলোচনা করব। লে বিফোর অর্থ পেশ করা, লে বাই অর্থ সঞ্চয় করা, লে ডাউন বিসর্জন দেওয়া, লে অফ কাজে ক্ষান্ত হওয়া, লুক অ্যাট তাকানো, লুক আফটার দেখাশোনা করা, লুক ডাউন আপন ঘৃণা করা, লুক ডাউন আপন ঘৃণা করা, লুক ফর খোঁজা, লুক অ্যাবাউট খোঁজ করা বা স্থান বুঝালে। যদি লুক ফর এটার অর্থও খোঁজা এবং লুক অ্যাবাউট অর্থও খোঁজা, কিন্তু বস্তু যদি বুঝায় তখন এটা হবে কোনো বস্তু যদি তুমি খুঁজো তখন হবে লুক ফর। আর যদি কোনো স্থান খোঁজা মানে আমি মিরপুর 10 নম্বরটা কোথায়, মিরপুর 12 নম্বরটা কোথায়, তখন হবে লুক অ্যাবাউট। লুক আপ খুঁজে বের করা, লুক ইনটু তদন্ত করা, লুক ওভার অবজ্ঞতার সাথে পরীক্ষা করা, লুক থ্রো ভালোভাবে পরীক্ষা করা, লুক আউট বাইরে তাকানো, লুক টু মনোযোগী হওয়া, লুক আপ টু সম্মান করা। মেক আফটার পিছু পিছু অথবা পশ্চাৎ ধাবন করা, Make he made away. Make for কোনো দিকে যাওয়া, মেক অফ তৈরি করা, মেক আউট বোঝা, মেক ওভার হস্তান্তর করা। The principal made over the charge of the head clerk. Make up ক্ষতিপূরণ দেওয়া। I shall try to make up my loss. Make up of গঠিত হওয়া, মেক আপ ওয়ান্স মাইন্ড মনস্থির করা, মেক আপ ফর ক্ষতিপূরণ করা। পাস অ্যাওয়ে যাওয়া, পাস বাই উপেক্ষা করা, পুল অ্যাট টেনে সরানো, পুট ডাউন ভেঙে ফেলা, পুট অফ খোলা বা স্থগিত করা, পুট অন পরিধান করা, পুট আউট নিভিয়ে ফেলা, পুট আপ বাস করা বা তোলা, পুট বাই সম্পূর্ণ করা, পুট আপ উইথ সহ্য করা, পুট টুগেদার একত্রিত করা। রান আফটার ধাওয়া করা, রান অ্যাওয়ে পালিয়ে যাওয়া, রান অ্যাওয়ে উইথ চুরি করে পালিয়ে যাওয়া, রান ইনটু পতিত হওয়া বা জড়িত হওয়া, রান আউট ফুরিয়ে যাওয়া, রান ওভার পিষ্ট হওয়া, সি অফ বিদায় জানানো। His father came to see him off. See through তদন্ত করা বা বুঝে ফেলা। I have seen through his plan. Send for ডেকে পাঠানো। Please send for a doctor. Set about শুরু করা। সেট ইন শুরু করা। সেট আউট যাত্রা শুরু করা। They set out for Chattogram, অর্থাৎ সেট আউট শব্দের অর্থ যাত্রা শুরু করা। সেট আপ স্থাপন করা। We shall set up a school soon. Sit for বা অ্যাপেয়ার ইন পরীক্ষার জন্য উপস্থিত হওয়া। সিট আপ বসে থাকা। His mother sat up the whole night. Stand against বাধা দেওয়া বা বিরুদ্ধে দাঁড়ানো। Don't stand against the force of time. Stand aside সরে দাঁড়ানো। I will not stand aside from the contest. আজকের ভিডিওর আলোচ্য বিষয় যে Phrasal verb বা Group verb, এর ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী পার্টে আবার আপনাদেরকে হইল।